লোকসভার সাংসদ তথা কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন হাইকোর্টের আর এক আইনজীবী। তার দাবি, বৃহস্পতিবার এজলাসের মধ্যে কিল ঘুষি মেরেছেন তৃণমূল সাংসদ। কলকাতা হাইকোর্টেরই আইনজীবী অশোক কুমার নাথের অভিযোগ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে সহকর্মীদের সাথে কথা বলছিলেন। সেই সময় তিনি কল্যাণের দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন তোলেন, সাংসদ Saugata Roy সম্পর্কে কেন বাজে কথা বলছেন? এই কথা শোনার পরে তার দিকে ঝাঁপিয়ে পড়েন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এজলাসের মধ্যেই কল্যাণ তাকে মারধর করেন বলে অভিযোগ করেছেন তিনি।
কোর্ট নাম্বার 11-এ আমিও মামলা ছিল আমার, আমি গেছি। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে সিটে বসেছিলেন। বসে ওনার আদার্স যারা অ্যাসোসিয়েটেড, যারা আমাদের লার্নেড লয়ার আছেন, তাদের সঙ্গে কথা বলছিল। নরেন্দ্র মোদীর প্রসঙ্গে বলছে যে এই ও আমলে যবে থেকে ও প্রধানমন্ত্রী হয়েছে তবে থেকে এইভাবে টেররিস্টের আক্রমণ হয়েছে, এত সালে অমুক হচ্ছে, এই সালে ওই হচ্ছে, ওই সালে অমুক হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। করার পরে তখন ও কথাটা শুরু করেছে, উল্টো পাল্টা গালাগালি খেস্তে খেস্তে, মানে যা ওর ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। তারপরে কথা শেষ হওয়ার পর তখন আমি তার মাঝখানে আমি বললাম, কল্যাণ দা, আমি জাস্ট একটা ক্যাজুয়ালি ভাবে বই করছি যে আপনি Saugata রায়ের নামে এরকম অকথ্য ভাষা গালাগালাজ করছেন কারণ তুমি একটা সিনিয়র প্রফেসর মানুষ, হ্যাঁ তুমি তখন কল্যাণ অ্যাগ্রেসিভ হয়ে আমাকে অ্যাটাক করে বলছে, তুমি কল্যাণ Saugata Roy কি তুমি ইয়ে হয়েছো চামচা, তুমি Saugata Roy একদম একদম এক নম্বর একজন মহিলা, মানে আমি আর ভাষা বলতে পারছি না যেহেতু একজন সামনে আপনার মহিলা এই আছেন, ওই মহিলা একদম এক নম্বরের, হ্যাঁ তাকে বলছে এই কে, তখন আমাকে বলছে কে রে, ও পাশে করে বলছে কে রে উনি, একে চিনতে পারছি না তো কে, এ কে, তখন বলছে একে চিনি না তো, বলে তখন উঠেই ও তখন আমাকে ইয়ে করে এই হিট করেছে, ঘুষি মেরেছে, ঘুষি করে এই রক্ত এই ব্লাড, মানে হাতে নিজে পাঞ্চিং করছে, গায়ে পাঞ্চিং করছে। করার পর আমি ইয়ে করে ও তখন আমাকে কলার ধরে বাইরে টানছে। আমি তখনও বলছি স্টিল now যে কল্যাণ দা আপনি কিন্তু আমার সিনিয়র কাউন্সিল, আপনাকে যথেষ্ট এখন সম্মান দিয়ে যাচ্ছি, কিন্তু তখনও বলছি লক্ষ্মীগুপ্ত, মিস্টার লক্ষ্মীগুপ্ত ছিল ওখানে, আরও আদার্স অ্যাসোসিয়েটেড সমস্ত লয়ার ওখানে ছিল। তখন করার পরে তখন সবে মতো কোর্ট বসবে, তখন কোর্ট ওইটা দেখে কোর্ট নিচে পিছিয়ে চলে গেল ভেতরে, আবার কোর্ট বসলো না। তখন তারপরে এই ইয়ে হচ্ছে সিচুয়েশন। এফআইআর করছি অলরেডি, আমি অলরেডি হ্যাস্টিটকে ইনফর্ম করে দিয়েছি, কালকে জমা দেওয়া হয়ে গেছে, আমি অলরেডি কপি পেয়ে গেছি। ওরা এফআইআর এর ইয়ে আমার কপি আমাকে আজকে ইয়ে করে লজ দেবে, এবং প্লাস আমার যে মেটেরিয়াল হ্যান্ডকারচিপ, সে হ্যান্ডকারচিপটার ব্লাড যে হ্যান্ডকারচিপ, সেই হ্যান্ডকারচিপটা আমার খামে করে রেখে দিতে বলছে, যখন এফআইআর এটা করবে ওরা হ্যান্ডকারচিপটা সিজ করবে।
কোর্টের মধ্যে এইভাবে তো
না, কোর্টের মধ্যে এভাবে কাম্য তো নয়, কিন্তু কোর্টের মধ্যে 11, কোর্ট নাম্বার 11, তখন জজ ছিলেন না, তখন সাহেব ছিলেন, তখন সাহেব সবে উঠছে, মানে সেই সময়।
না, মানে কোর্টের মধ্যেই আপনার তো বিচারপতিরা কিছু বললেন? আপনি কোন বারে বসেন?
আমি 2 নম্বর বারে বসি না, আমি 11 নম্বর কোর্টের বাইরে বসি, বাইরে আমি বসি।
না না, আমি বলছি আপনি কত নম্বর?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।